অসম বাংলা সীমান্তে রসিকবিল পর্যটন কেন্দ্রে বেড়েছে পরিযায়ী পাখির সংখ্যা, আর এতে খুশি পরিবেশ প্রেমীরা। পথের দাবিতে এবারে স্থানীয় মানুষদের সাথে আন্দোলনে সামিল হল তৃণমূল কংগ্রেসও। মাথাভাঙ্গায় পচাগড় গ্রাম পঞ্চায়েতে পথশ্রী প্রকল্পে বঞ্চিত বলে অভিযোগ তাঁদের। ভোট আবহে এবারে একেবারে কমিটি তৈরি করে ময়দানে নামতে চলেছে ভারতীয় জনতা পার্টি। সভাপতি শমীক ভট্টাচার্যের টিমে এবারে স্থান পেয়েছেন নিশীথ প্রামাণিক। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মাথাভাঙ্গায় হয় এই মর্মান্তিক পথ দুর্ঘটনা। মেয়েদের সুরক্ষা দিন, দেশকে শক্তি দিন, এই স্লোগানকে সামনে রেখে বুধবার উচ্চ বালিকা বিদ্যালয়ে হল স্বাস্থ্য নিয়ে বিশেষ সচেতনতা শিবির। দুদিনের ক্রীড়া কর্মসূচির সূচনা হলো বুধবার। ইউনিভার্সিটি বিটিএন ইভিনিং কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো উচ্চ বালিকা বিদ্যালয়ের মাঠে। প্রাথমিক শিক্ষা সংসদ আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম হয়ে রাজ্য পর্যায়ের অংশ নিতে চলেছে মাথাভাঙ্গার সাতগ্রাম কুরসামারি জুনিয়র বেসিক স্কুলের দুই ছাত্র। 26-এর বিধানসভা নির্বাচনের আগে ফের সন্ত্রাসের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তাদের সভাস্থল ভেঙে দেবার অভিযোগ উঠেছে সিতাই বিধানসভা কেন্দ্রে। যদিও এই ঘটনার সাথে তৃণমূল জড়িত নয় বলে স্থানীয় নেতৃত্বদের দাবি। এক ছাত্রীর অগ্নিদগ্ধের ঘটনায় জটিলতা সৃষ্টি হয়েছে। প্রতিবেশী বান্ধবীর বিরুদ্ধে অভিযোগ বক্সিহাট থানায়।